গৃহস্থর গোয়ালঘর থেকে গরু চুরি করে পালিয়েও পার পেল না চোরের দল। বিষ্ণুপুর পুলিশের হাতে গ্রেপ্তার এক ড্রাইভার সহ দুই গরু চোর। জানা যায়, গত পরশু রাতে প্রিয়ারডোবার বাসিন্দা কৌশিক মণ্ডলদের গোয়াল থেকে চারটি গরু চুরি করে পালিয়ে যায় একদল দুষ্কৃতী। খবর দেওয়া হয় বিষ্ণুপুর থানায়, জানানো হয় লিখিত অভিযোগ। আর সে লিখিত অভিযোগের ভিত্তিতে দ্রুততার সাথে তদন্তে নামে বিষ্ণুপুর থানার পুলিশ। 24 ঘন্টা পার হতে না হতেই গরুর হাট থেকে উদ্ধার হয় গরু। জানা যায়, আরামবাগের মায়াপুর গরুর হাটে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যায় এই চোরের দল। খবর পায় বিষ্ণুপুর থানার পুলিশ। মায়াপুরের হাট থেকে উদ্ধার করে নিয়ে আসা হয় বিষ্ণুপুর থানায়। বাঁকুড়ার বিষ্ণুপুর থানায় বাজেয়াপ্ত করা হয় একটি পিকআপ ভ্যান, যার সাহায্যে গরু চুরি করে পাচার করছিল দুষ্কৃতীরা। গ্রেপ্তার হয় অভিযুক্ত ড্রাইভার সহ আরও দুজন দুষ্কৃতী। মোট ধৃত তিনজন দুষ্কৃতীকে আজ বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এই অপরাধের সঙ্গে যুক্ত থাকা বাকি অপরাধীদের চিহ্নিতকরণ, গ্রেফতার ও উপযুক্ত শাস্তির জন্য বিস্তারিত তদন্ত অব্যাহত রয়েছে বলে জানিয়ে দেন বিষ্ণুপুর এসডিপিও সুপ্রকাশ দাস।
5/2025-এ সকাল 10:30, 11টা নাগাদ আমাদের কাছে একটা ইনফরমেশন আসে। জনৈক কৌশিক মণ্ডল, উনি আমাদের কাছে এসে এই অভিযোগ করেন যে তার বাড়ির গোয়াল ঘর থেকে চারটে গরু তার আগের দিন রাত্রেবেলায় চুরি হয়ে যায়। তো ঘটনা, এই ইনফরমেশনটা পাওয়ার পরে আমরা এটার উপরে একটা এফআইআর লজ করি এবং ইনভেস্টিগেশন শুরু হয়। বিভিন্ন সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য তথ্যসূত্রকে কাজে লাগিয়ে আমরা এই খবর পাই যে এই চারটে গরুকে বিক্রি করা হয়েছে আমাদের আরামবাগের মায়াপুর হাটে। তো আমরা সেখানে যোগাযোগ করি, আরামবাগ থানার সাথে যোগাযোগ স্থাপন করা হয় এবং সেই থানার সাহায্য নিয়ে আমরা ওইখানের পাইকারদের কাছ থেকে চারটে গরুকে আইডেন্টিফাই করি এবং সেগুলোকে আমরা সিজ করে নিয়ে আসি। খবর নিতে নিতে আমরা এটা জানতে পারি যে আমাদের তালডাংরার রাজপুর এলাকার তিনজন এই ঘটনার সাথে জড়িত আছে। তাদের নাম হলো নিজামুদ্দিন খান, আলামিন খান এবং সাদ্দাম মল্লিক। এই তিনজনকে আমরা গতকাল সন্ধেবেলায় এবং রাত্রের দিকে অ্যারেস্ট করি এবং যে গাড়িটাতে করে এরা এই চারটে গরুকে ওখানে বিক্রি করে দিয়ে এসেছিল, সেই গাড়িটাকেও আমরা সিজ করেছি। এরা 2,80,000 টাকায় এই চারটে গরুকে বিক্রি করেছিল ওখানে। তার মধ্যে আমরা অলরেডি 1.5 লাখ টাকা রিকভার করতে পেরেছি। বাকি টাকা এবং এই ঘটনার সাথে আরও যদি কেউ জড়িত আছেন কিনা, সেইটা ইনভেস্টিগেট এখন আমরা করছি। সেই কারণে এদেরকে আজকে রিমান্ড নেওয়া হবে। কিছুক্ষণের মধ্যে আমরা রিমান্ডের জন্য এদেরকে পাঠাবো। আপাতত ইনভেস্টিগেশন চলছে, ফার্দার যা ইনফরমেশন থাকবে আপনাদেরকে জানাবো।
গাড়িটা কি ভাড়া না নিজস্ব গাড়ি নিয়ে করে কারবার?
এই ইনফরমেশনটা এখনো আমরা ওয়ার্কআউট করছি, কাদের গাড়ি এরা ব্যবহার করেছে। যদি এই ঘটনার সাথে অন্য কেউ জড়িত থাকেন বা এই গাড়ি অন্য কোনো লোকের হয়, তো আমরা তাকেও এই ঘটনাতে ট্যাগ করব।
2,80,000-এর মধ্যে কিছু বাজেয়াপ্ত হয়েছে টাকা?
হ্যাঁ, এখনো অবধি 1.5 লাখ টাকা বাজেয়াপ্ত হয়েছে।
Thank you.